স্বাস্থ্যসেবার উন্নয়নে ৫,৪৯৩ চিকিৎসক নিয়োগ দেওয়া হবে, জানালেন রিজওয়ানা। এনআইডি সেবা অবশ্যই ইসির অধীনে থাকা উচিত বললেন সিইসি। সাদিক অ্যাগ্রোর ইমরানের জামিন না মঞ্জুর, কারাগারে পাঠানোর নির্দেশ। হবিগঞ্জে অটোরিকশায় যাত্রী ওঠানো নিয়ে দুই পক্ষের বিরোধ, মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ, আহত ৩০। এবং ৩ দশকের রেকর্ড ভাঙা দাবানলে পুড়ছে জাপান, আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা। শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, রাজধানী সহ সারা দেশে স্বাস্থ্যসেবার উন্নয়নে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের মাধ্যমে ৫,৪৯৩ জন চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। আজ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পিএসসির মাধ্যমে ৩,৪৯৩ জন চিকিৎসক নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে। এটার অতিরিক্ত হিসেবে আরও ২,০০০ চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। জাতীয় পরিচয়পত্র সেবা অবশ্যই নির্বাচন কমিশনের অধীনে থাকা উচিত বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ইসি থেকে এনআইডি সেবা সরিয়ে তা নেওয়া হচ্ছে সিভিল রেজিস্ট্রেশন কমিশন নামে নতুন একটি কমিশনের অধীনে। এ লক্ষ্যে জাতীয় পরিচয় নিবন্ধন আইন রহিতকরণ অধ্যাদেশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এনআইডি সেবা ইসির অধীনে থাকা উচিত কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে সিইসি বলেন, অবশ্যই থাকা উচিত। সংস্কার কমিশনের রিপোর্টের পর থেকেই তো সেটি বলছি। ভোটার নিবন্ধনের বাই প্রোডাক্ট তো এটি থাকা উচিত। আমরা এই বক্তব্য দিয়েই যাচ্ছি। ছাগলকাণ্ডে আলোচিত সাদিক অ্যাগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul ইসলামের আদালতে তাকে উপস্থিত করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা।
15 লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
চোরাচালান, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে বিদেশ থেকে নীতিমালার বাহিরে গরু আমদানি সহ সাদিক অ্যাগ্রোর মালিক ইমরান হোসেনের বিরুদ্ধে কোটি কোটি টাকা বিদেশে পাচারের প্রমাণ পেয়েছে সিআইডি। মঙ্গলবার রাজধানীর মালিবাগে সিআইডি সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানায় সিআইডি।
ইমরান হোসেনকে আমরা গতকাল মানি লন্ডারিং আইনের 4-এর 2 ধারা এবং 4 ধারায় তাকে অর্থ পাচার, অবৈধভাবে চোরাচালানির মাধ্যমে গরু আমদানি এবং বিভিন্ন জালিয়াতি এবং প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা রুজু করা হয়েছে। গ্রেপ্তারকৃত অবস্থায় আছেন। এছাড়া তার প্রতিষ্ঠান এগ্রো যে লিমিটেড, তার এবং তার যে ওখানকার ব্যবস্থাপনা পরিচালক, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ, এছাড়া আরো 5-7 জনের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি।
সারা বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ দেশাল সার।
সিআইডি জানায়, ইমরানের বিরুদ্ধে ১৩৩ কোটি টাকা পাচারের মামলা রয়েছে। সেই মামলাতেই তাকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও ইমরানের নামে বিপুল সম্পদের প্রমাণ মিলেছে উল্লেখ করে তদন্ত করে পরবর্তীতে এ বিষয়ে আরও বিস্তারিত জানানো হবে বলেও জানায় সিআইডি।
সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন, উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় 133 কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন। তাছাড়া উনি বিদেশ থেকে সরকারি যে নীতি আছে রয়েছে, যে আপনার কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের যে আপনার যে সরকারের যে নীতিমালা রয়েছে, নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতের বেশ কয়েকটি গরু, প্রায় 15টি গরু দেশে আমদানি করেছেন। এই গরুগুলো আমদানির আড়ালে আমরা যেটা জানতে পেরেছি যে প্রায় 86 লক্ষ টাকা উনি দেশের বাইরে অর্থ পাচার করেছেন। এছাড়া আরো কিছু বিষয় তদন্ত রয়েছে।
এদিকে ইমরান হোসেনের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালতে তাকে উপস্থিত করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে আসামির জামিন চেয়ে আবেদন করেন তার আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ইমরানের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে সোমবার ইমরানের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন সিআইডি।
বিপুল সম্পদের আমরা পেয়েছি, প্রমাণ পেয়েছি প্রাথমিক অনুসন্ধানে। আরো অনেক তথ্য আমাদের কাছে আসছে। আমরা প্রাথমিক যে অনুসন্ধানগুলো যেগুলো পর্যালোচনা করেছি সেগুলো দেখতে পেয়েছি যে প্রায় 11 কোটি টাকার উপরে বিভিন্ন ওনার প্রতিষ্ঠানের নামে এফডিআর করে পরবর্তী পর্যায়ে এফডিআর কৃত টাকাগুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে। তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে একটি বিচারাধীন বিষয়।
পরিবারের সঙ্গে থাকতে পেরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মানসিক সুস্থতা বেড়েছে বলে জানিয়েছেন বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. বলেন, এই মানসিক সুস্থতায় বেগম জিয়ার শারীরিক সুস্থতাকে আরও বাড়িয়ে তুলেছে। চিকিৎসকদের মতামত ও শারীরিক অবস্থা বিবেচনায় বিএনপি নেত্রীর দেশে ফেরা নির্ভর করছে বলেও জানান তার ব্যক্তিগত চিকিৎসক।
তারেক রহমান সাহেবের বাসায় চিকিৎসাধীন থাকা অবস্থায় আগের চেয়ে উনি অনেকটা ভালো আছেন এটি বলা যায়। খুব সুস্থ উনি হয়ে উঠেছেন একথা আমি বলবো না, বাট উনি যে কোনো সময়ের তুলনায় আল্লাহর অশেষ মেহেরবানি অনেকটা সুস্থ আছেন। আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন এবং উনি যখনই এখানকার চিকিৎসকরা ওনাকে অনুমতি দিবে যাওয়ার জন্য, তখনই উনি বিদেশ থেকে থাকার মানুষ উনি নয়, কারণ আগেও দেখেছেন সরকার বিদেশে পাঠাতে চেয়েছে জোর করে, উনি আসেন নাই। উনি বলেছেন বিদেশে আমার কোনো প্রভু নাই, হয়তো বন্ধু আছে, এবং উনি দেশের মানুষকে ভালোবাসেন এবং খুব শিগগিরই চিকিৎসকরা যখনই বলবেন উনি দেশে ফেরত যাবেন ইনশাআল্লাহ।
নির্বাচনের আগেই খুনি হাসিনার বিচারের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি নেতারা। বলেন, হাসিনাকে ফাঁসির মঞ্চে না আনার আগে যেন কেউ নির্বাচনের কথা না বলে। মঙ্গলবার রায়ের বাজারে ২৪-এ ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তারা।
এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন এবং সারা জীবন এটা তাদেরকে এই দায় বহন করে যেতে হবে। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ না। এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে, নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
যারা এই জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের প্রতিও আমরা, তাদের আত্মত্যাগের প্রতিও আমরা স্যালুট জানাই এবং তারা যাতে দ্রুত সুস্থ হয়ে উঠেন সেই কামনা করি। এবং আমরা জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত গণহত্যা, যেটা পুরো পৃথিবী এখন সাক্ষী, যে শেখ হাসিনা সরকারের যে ফ্যাসিবাদী দমন পীড়ন যে জুলাই মাসে ছাত্র জনতার উপর নেমে এসেছিল, আমরা অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম দেখতে চাই, দৃশ্যমান আমরা বিচার চাই। এবং এই বিচারের মধ্য দিয়ে আসলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, অঙ্গহানি হয়েছেন, তাদের আসলে ন্যায় বিচার পাওয়া সম্ভব। তাদের যে কষ্ট, সে কষ্ট কিছুটা হলেও কমানো সম্ভব বিচারের মধ্য দিয়ে।
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।
হবিগঞ্জে ব্যাটারি চালিত অটোরিকশায় যাত্রী ওঠানো নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় ৩০ জন আহত হয়েছেন। মঙ্গলবার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় তারা। এর আগে সোমবার ব্যাটারি চালিত অটোরিকশায় যাত্রী ওঠানো নিয়ে দুই চালকের বাগ বিতণ্ডা হয়। এ সময় তাদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। হবিগঞ্জের লাখাইয়ে ব্যাটারি চালিত অটোরিকশায় যাত্রী ওঠানো নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ হয়েছে। প্রায় ২ ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে উপজেলার সিংহগ্রামের মাইঝাটি ও দাইরল গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষ হয়। এলাকার সূত্রে জানা যায়, সোমবার ইফতারের আগে বুল্লা বাজারে ব্যাটারি চালিত অটোরিকশা যাত্রী ওঠানো নিয়ে দাইরল এলাকার চালক মিলন মিয়া এবং যাত্রী মাইঝাটির তৌহিদ তালুকদারের মধ্যে বাগ বিতণ্ডা হয়। এ সময় তাদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। এ খবর পেয়ে বাজারে থাকা উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়লে কমপক্ষে ১০ জন আহত হন। এ ঘটনার জের ধরে মঙ্গলবার উভয় পক্ষের লোকজন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ ঘটনায় আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও আধুনিক সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে লাখাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বন্দে আলী জানান, পুলিশ গিয়ে পরিস্থিতি শান্ত করেছে। সেখানে পুলিশ মোতায়েন আছে বলেও জানান তিনি। অনুভা বিশ্বাস, Jago News. গাজীপুরের শ্রীপুরে এক অটোরিকশা চালককে হাত ও পায়ের রগ কেটে হত্যার পর সড়কে ফেলে রাখার অভিযোগ উঠেছে তাকওয়া পরিবহনের শ্রমিকদের বিরুদ্ধে। এ ঘটনায় মামলা নিতে গড়িমসির অভিযোগ তুলে তাকওয়া পরিবহন বন্ধের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন অটোরিকশা চালক ও স্থানীয়রা। মঙ্গলবার সকালে শ্রীপুর পৌরসভার গড়গড়িয়া নতুন বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন কয়েক হাজার মানুষ। নিহতের পরিবারের দাবি, সোমবার বিকেলে গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় তাকওয়া পরিবহনের একটি বাসের স্টাফের সঙ্গে অটোরিকশা চালক মোহাম্মদ লিটন মিয়া বাঘ বিতণ্ডা হয়। এরপর তাকে তাকওয়া পরিবহনের স্টাফরা জোর করে তুলে নিয়ে যান। তুলে নেওয়ার ২ ঘণ্টা পর ঘটনাস্থলের ১.৫ কিলোমিটার দূরে হাত পায়ের রগ কাটা রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। এ ঘটনায় মামলা করতে গেলে রাতভর থানায় অবস্থান করেও মামলা না নিয়ে দুর্ঘটনার মামলা করার পরামর্শ দেয় পুলিশ। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে মামলা নেওয়া হচ্ছে বলে জানান শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
জাপানে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছে এবং এটি আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা রয়েছে বলে কর্তৃপক্ষ সতর্ক করেছে। এই দাবানলে এখনো পর্যন্ত বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ১২০০ এর বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। উত্তর পূর্ব জাপানের আফুনাতো শহরে প্রায় এক সপ্তাহ আগে দাবানল ছড়িয়ে পড়ে। আবহাওয়াবিদদের মতে অস্বাভাবিক শুষ্ক শীত ও প্রবল বাতাস এই আগুনের মূল কারণ। সোমবার পর্যন্ত দাবানল ২১০০ হেক্টর ভূমি ধ্বংস করেছে এবং ৮৪টি ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। এছাড়া আরও ২০০০ মানুষ আত্মীয় স্বজন বা বন্ধুদের বাড়িতে আশ্রয় নিয়েছেন। স্থানীয় প্রশাসন ধারণা করছে এই দাবানলের কারণে একজনের মৃত্যু হয়েছে। গত সপ্তাহে শহরের একটি সড়কে এক ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। ২০০০-এর বেশি আত্মরক্ষা বাহিনীর সদস্য ও দমকল কর্মী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে ঘন বন ও খাড়া পার্বত্য ভূমির কারণে আগুন নেভানোর কাজ কঠিন হয়ে উঠছে। এই অঞ্চলটি ২০১১ সালের ভয়াবহ ভূমিকম্প ও সুনামিতে বিধ্বস্ত হওয়া শহরগুলোর মধ্যে অন্যতম। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। স্বাস্থ্যসেবার উন্নয়নে ৫,৪৯৩ চিকিৎসক নিয়োগ দেওয়া হবে, জানালেন রিজওয়ানা। এনআইডি সেবা অবশ্যই ইসির অধীনে থাকা উচিত বললেন সিইসি। সাদিক আকরুর ইমরানের জামিন নামঞ্জুর, কারাগারে পাঠানোর নির্দেশ। হবিগঞ্জে অটোরিকশায় যাত্রী ওঠানো নিয়ে দুই পক্ষের বিরোধ, মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ, আহত ৩০। এবং ৩ দশকের রেকর্ড ভাঙা দাবানলে পুড়ছে জাপান, আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।